রাজবাড়ীতে অসচ্ছল নদী পাড়ের মানুষের চিকিৎসা সেবা দিতে প্রায় ৩ মাসেরও বেশি সময় ধরে পদ্মা নদীতে অবস্থান করেছে ইম্প্যাক্ট জীবনতরী ভাসমান হাসপাতাল। এই হাসপাতালটি এখন মানুষের ভরসার স্থল হয়ে দাঁড়িয়েছে। স্বল্প খরচে উন্নত চিকিৎসা সেবা পেতে প্রতিদিন শত শত রোগী এই হাসপাতালে সেবা নিতে আসছে।
আর বাবা মাকে নিয়ে আসছিলাম। রুগীদের খরচ খুবই সামান্য, ঠিক আছে, 50 টাকা টিকিট।
এসে অনেক ভালোই ট্রিটমেন্ট পাইছি আমি। আমার চোখে সমস্যা ছিল, প্রথমে দেখাইছি, তারপরে আবার আসছি, এখন আবার এসে দেখালাম, মানে অনেকটাই ভালো। এই জন্য আসলাম যে আবার কি পরামর্শ নেওয়ার জন্য।
এই মেসেজটা করে দিল, একটা মেসেজ শেখাই দিল আর একটা ড্রপ দিল। আপাতত এই হলো ব্যবস্থা। আচ্ছা, ঠিক খুব সুন্দর পরিবেশ টরিবেশ সুন্দরই লাগলো।
বড় কথা কান চাচি। চাচি আপনার বামটাতে ছানি পড়তেছে, অনেকখানি ছানি পড়ছে আপনার। এক ধরনের ছানি, হ্যাঁ, ওটা লেন্সের পিছনে ময়লা জমে, ওই ছানিটা পড়ছে আপনার বাম চোখে, এই জন্য বাম চোখে আপনি গলা দেখেন চাচি।
চলতি যে এপ্রিল মাস, এই এপ্রিল মাসে এ পর্যন্ত আমরা ৮৫ জন রোগীর সার্জারি করেছি এই জীবনতরী ভাসমান হাসপাতালের মাধ্যমে। জীবনতরী ভাসমান হাসপাতাল সারা বাংলাদেশে যে নদী অববাহিকা যে জায়গাগুলোতে আছে, যেখানে আশেপাশে মানুষ সহজে স্বাস্থ্য সেবা পায় না, বিশেষ করে চোখের চিকিৎসাগুলো অবহেলিত থেকে যাচ্ছে, এই ট্রিটমেন্ট আমরা তাদেরকে দিচ্ছি এবং এটার মাধ্যমে আমরা তাদের SICS phaco অপারেশনটা করে দিচ্ছি অত্যন্ত সুলভ মূল্যে। যে অপারেশনটা অন্যান্য জায়গাতে অনেক কস্টলি, আমরা কিন্তু তাদেরকে খুব একটা মানে কি বলে একটা মিনিমাম রেটে অপারেশন করে দিচ্ছি। আমাদের এই জীবনতরী ভাসমান হাসপাতালের মাধ্যমে আমরা আপনার নাক কান গলার চিকিৎসা প্রদান করি এবং অপারেশন করে থাকি। সবচেয়ে হলো বড় জিনিস হলো আমাদের এই হাসপাতালের মাধ্যমে আমরা দেখবেন অনেকের ঠোঁট কাটা থাকে, তালু কাটা থাকে, সেই অপারেশনগুলো আমরা করে দিচ্ছি। খুবই একটা মানে মানে এটা মানে we are, আমরা একদম বেসিক্যালি আমরা একটা পায়োনিয়ার এই ট্রিটমেন্টটাতে। তারপর দেখবেন যে অনেকের পা বাঁকা পা আছে, যেটাকে আমরা মুগুর পা বলি, এটাকে আমরা অপারেশন করে ঠিক করে দিচ্ছি। আর আরেকটা আমাদের অনেক বড় একটা কাজ আমরা করে থাকি, সেটা হলো অনেক রোগীর হাত বা পা একেবারেই নেই, সেটাকে আমরা অ্যাসিস্টিভ ডিভাইস বা সহায়ক সামগ্রী প্রদান করি। এটাও আমরা দিচ্ছি এখান থেকে আমাদের এই হাসপাতালের মাধ্যমে। আমাদের এই হাসপাতাল কিন্তু দীর্ঘদিন যাবৎ সারা বাংলাদেশে এই অবহেলিত জনপদকে সেবা দিয়ে যাচ্ছে। আমরা আশা করি আমরা আরো আমাদের এই প্রক্রিয়া চলমান থাকবে। রাজবাড়িতে এ পর্যন্ত আমাদের রোগী দেখার সংখ্যা অলমোস্ট প্রায় 8 থেকে 10 হাজার রোগী আমরা দেখছি। অফিসার তিনজন আছেন, একজন হচ্ছিল চোখের সেবা দিচ্ছেন, আরেকজন হচ্ছিল নাক কান গলার সেবা দিচ্ছেন, আরেকজন অর্থোপেডিক সেবা দিচ্ছেন। তিনজন নিয়মিতভাবে আমাদের চোখের সেবা দিয়ে থাকেন।